এই তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলেই ভালো। তো তোমাদের মুখ থেকে অনেকে গান শুনতে চাইছে, তো একটা গান শোনাইবা তোমরা?
জি।
তো ঠিক আছে, গানটা শুরু করো ফাহমিদা।
ঠিক আছে। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থাইকা ভালোবাসি তোমারে। রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থাইকা ভালোবাসি তোমারে। আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি, টানে দিলে আসব, তোমারও চরণ তলায় গড়ায় গড়ায় কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মধ্যে থাইকা ভালোবাসি তোমারে। রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মধ্যে থাইকা ভালোবাসি তোমারে। রাতের দিন বোঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা বাঁধা মায়না নেব তবু তুমি আমার রাও। রাতের দিন বোঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা বাঁধা মায়না নেব তবু তুমি আমার রাও। আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি, টানে দিলে আসবো, তোমারও চরণ তলায় গড়ায় গড়ায় কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলে নাচবো। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থাইকা ভালোবাসি তোমারে।
তো চমৎকার লাগলো তোমাদের গানটা আসলে। তো আশা করছি দর্শক বিন্দুরা যারা যারা গানটা শুনছেন অবশ্যই কমেন্টস করে বলবেন ফাহমিদার কণ্ঠে আপনাদের কাছে গানটা কেমন লাগলো, আপনারা কি আরও গান শুনতে চান কিনা। এবং এই যে আছে এদিকে ফাতেমা, এদিকে আছে লামিয়া, এদিকে আছে ইয়ানুর। তো আসলে ওরা খুবই ছোট্ট মানুষ। তো সবাইকে কি তোমাদের গানটা ভালো লাগলে লাইক কমেন্টস করবে কিনা একটু বলে দাও সবাই রে।
করবে।
ঠিক আছে, তো গাইস আপনারা সবাই যদি গানটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ ওদের যদি কোনো গান শুনতে চান ইনশাল্লাহ ওরা গান গাবে, ঠিক আছে?
জি।
ঠিক আছে, তো ভিডিওটা শেয়ার করে দেন জলদি।